আল্লাহর বান্দা, আমার বেটিকে দেবতার হাত থেকে বাঁচাইতে পারবে কিনা? এবার বুড়ি হাফেজ আবুল বারাকাত ডাক দিয়ে বলে, ও বুড়িমা কান্দেন না, মনে আছে তো? ও বুড়িমা, 6 মাস আপনার বাড়িতে ছিলাম, আমার মধ্যে কোরআন আছে, আমি কোরআন পড়ব আর আল্লাহর কাছে দোয়া করে দেখব, দেখি তো আমি আপনার বেটিকে দেবতার হাত থেকে রক্ষা করতে পারি কিনা। আপনারা বলেন তো, কোরআন শরীফের মধ্যে পাওয়ার আছে না নাই? কোরআন শরীফ পড়লে লাভ হয় না ক্ষতি হয়? মুক্ত মানিক গাঁথলে মালায় বাড়ে যত তাহার শোভা, না গাঁথলেও দীপ্তি সমান একই সমান মনোলভা, না গাঁথলেও দীপ্তি সমান একই সমান মনোলভা। মুক্তার মানিক যদি সুতার মধ্যে না গেঁথে একটা কাঁচের প্লেটের মধ্যেও রেখে দেওয়া হয়, তবুও সুন্দর দেখা যাবে কিনা জোরে কোন? তেমনি কোরআন করলে বয়ান, তেমনি কোরআন করলে বয়ান দীপ্তি বাড়ে লোক সমাজে, না করলে বয়ান তাতে কোনোই ক্ষতি নেই কোরআনের, না করলে বয়ান তাতে কোনোই ক্ষতি নেই কোরআনের। কোরআন পড়লে যদি লাভ হয়, গান শুনলে লাভ হবে না ক্ষতি হবে? জোরে কর। দেখতে দেখতে সন্ধ্যা লেগে গেল। সন্ধ্যার সময় দুইজন পুলিশ কতকগুলো দামি দামি অলংকার নিয়ে আর মেয়ে মানুষের পোশাক নিয়ে বুড়ির বাড়ির সামনে এসে হাজির। ডাক দিয়ে বলে, ও বৃদ্ধা মহিলা রে, তোমার সুন্দর বেটিকে সুসজ্জিত করে দাও, গহনা নিয়ে আসছি আর কাপড় চোপড় গুলো নিয়ে আসছি। মাআরিফুল মুসলিহিন নামক কিতাবের মধ্যে দেখলাম বাবা, ওই হাফেজ আবুল বারাকাত গোপনে গোপনে বুড়িকে ডাক দিয়ে বলে, ও বুড়িমা, চিন্তার কোনো কারণ নাই, ওই গহনা গাথাগুলো নিয়ে আসেন, কাপড় চোপড়গুলো পুলিশের কাছ থেকে নিয়ে আসেন, আপনার বেটিকে কিভাবে দেবতার হাত থেকে বাঁচাইতে হয় সেই বুদ্ধি আমার আল্লাহ আমার জেহেনের মধ্যে দান করছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ঘরের মধ্যে ঢুকে কয়, বুড়িমা কোনো উপকারই আপনার করতে পারি নাই, আম্মা যান একটা কাজ করেন, এই গহনা গাথাগুলো আপনার মেয়ের গলায় না পরাইয়া আমার গলায় পরাইয়া দেন, যেহেতু দাঁড়িয়ে ওঠে নাই, মুসা ওঠে নাই, দেখতে মহিলার মতোই দেখা যায়, খুব সুন্দর করে মেয়ে মানুষ বানাইতে যা করা দরকার আপনি বানায় দেন। এবার খুব সুন্দর করে শাড়ি ব্লাউজ লাগাইয়া প্রত্যেক মাসে মাসে মন্দিরে যখন কোন সুন্দরী যুবতীকে যখন আনা হয়, তার আগে আগে মেডিকেল চেক আপ করা হয়। এইবার যেহেতু আল্লাহ রব্বুল আলামিন মালদ্বীপের জমিনে ইসলামকে প্রতিষ্ঠিত করবেন, এই জন্য কোনো মানুষের মাথার ভেতরে ওই মেডিকেল চেক আপ করার চিন্তাও আসে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। এবার খুব সুন্দর করে শাড়ি ব্লাউজ লাগাইয়া পুলিশ আগে আগে যায়, শাড়ি পরা হাফেজ আবুল বারাকাত পুলিশের পেছনে পেছনে যায়। ওই সমুদ্রের তীরে আছে একটা মন্দির, ওই মন্দিরের ভেতরে একজন, ওই মন্দিরের ভিতরে ওই যুবক তারে ঢুকাইয়া দিয়া ঘরের শিকলখানা আটকিয়া দিয়া পুলিশ চিন্তা করে আমরা এখানে আর থাকবো না, না জানি কোন ঘটনা ঘটে, কয় পাটি দাঁতলা দেবতা যেন আসে, চোখটা যেন কত বড় বড়, কত নারী মাসে মাসে দিয়ে গেলাম, সকালবেলায় মরা লাশ এখান থেকে নিয়ে গেলাম, তাড়াতাড়ি কেটে পড়ি, না জানি কোন দানব মানব যেন এত তাড়াতাড়ি এ জায়গার মধ্যে আসবে। রাত যখন 8টা, হাফেজ আবুল বারাকাত মন্দিরের মধ্যে ঢুকে দেখে বিভিন্ন রকমের ফল ফ্রুট, খুব খাওয়ার জিনিস। হাফেজ সাহেব কয়, যাক আজকের নাস্তাটা আমার ঠিক মতো হবে। খুব মতো ফল ফ্রুট খাইয়া এশার নামাজের সময় যখন হলো বাবা, হাফেজ আবুল বারাকাত মন একটু তার মধ্যে চিন্তা হয়, কতকগুলো দুর্ধর্ষ জিন আছে যেগুলো কোনো আওয়াজ কালেমা মানতে চায় না। ঠিক আছে, দেখা যাক যা আছে কপালে হবে কাল সকালে। এবার হাফেজ আবুল বারাকাত মন্দিরের মধ্যে যাই নামাজটা সঙ্গে করে নিয়ে গিয়েছিল, যাই নামাজটা কিবলামুখী করে বিছাইয়া ওযু ছিল, যাই নামাজে দাঁড়াইছে। যাই নামাজে দাঁড়াইয়া যেই হাতিয়ার দিয়ে বাজবে ওই হাতিয়ার হাতে নিল, ওই হাতিয়ার হলো কোরআন শরীফ। জোরে কোন সুবহানাল্লাহ। হাফেজ সাহেবের কোরআন শরীফ হাতে নেওয়া লাগে না, হাফেজ সাহেবের কোরআন শরীফ মুখস্থ। যাই নামাজে দাঁড়াইয়া হাফেজ সাহেব তেলাওয়াত শুরু করলো, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বলুন আমিন। রাত্রির যখন 11টা বাজে, আল্লাহর বান্দা হাফেজ আবুল বারাকাতের এখনো আল্লাহর কোরআন তেলাওয়াত কিন্তু বন্ধ করে নাই বাবা। রাত্রির যখন 12টা বেজে গেল বাবা, তখন হাফেজ আবুল বারাকাতের কানে যেন একটা আওয়াজ আসলো, মনে হয় বিশাল সমুদ্র ভেঙে চুরে একটা জাহাজ আসতেছে মন্দিরের দিকে।
হাফেজ আবুল, নাউজুবিল্লাহ কোন, হাফেজ আবুল বারাকাত বলেন, এই হাফেজ আবুল বারাকাতের মাথার মধ্যে গহনা সম্পূর্ণ মহিলা সুরত ধারণ করে বসে থেকে দেখতেছে। হাফেজ আবুল বারাকাত বলেন, এই গভীর রাতে গোটা মালদ্বীপের মানুষ আজকে ঘুমের মধ্যে নিমজ্জিত, আমি একা আছি জাগ্রত, বুড়ি এবং বুড়ির বেটিও জাগ্রত আছে না নাই? এবার হাফেজ আবুল বারাকাত ওই জানালার কাছে মুখটা লাগায় দিয়ে জোরে জোরে আল্লাহর কোরআন পড়া শুরু করে দিল। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহু আকবার বলেন। হাফেজ আবুল বারাকাত বলেন, যখন জোরে জোরে আল্লাহর কোরআন পড়া জানালার কাছে মুখটা লাগিয়ে দিয়ে জোরে জোরে পড়া শুরু করে দিল, আল্লাহর বান্দা বলে, আল্লাহর নামে কসম করে বলি, আমার এই কোরআন তেলাওয়াতের আওয়াজ যখন জাহাজ পর্যন্ত পৌঁছে গেল, বাবা, জাহাজ সামনের দিকে বাড়ল না, জাহাজ পেছনের দিকে পিছাইতে আরম্ভ করলো। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? হাফেজ আবুল বারাকাত বলেন, রাত্রি 1টা বাজে, 2টা বাজে, 3টা বাজে, 4টা বাজে, আমি আবুল বারাকাত আল্লাহর নামের কসম করে বলি, আমি আবুল বারাকাত ফজর পর্যন্ত কোরআন পড়লাম, তথাপি আর কোন দানব মানব সে জায়গায় আসলো না। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? সকালবেলা যখন হলো, মালদ্বীপের বাদশা দুইজন পুলিশকে সঙ্গে করে নিয়ে আসছে, মন্দিরের সামনে নিয়ে আসছে, আর সাথে নিয়ে আসছে কাফনের কাপড়, বুড়ির একমাত্র বেটিকে দাফন করার জন্য। কিন্তু মন্দিরের দরজা খুলে লক্ষ্য করে দেখে বুড়ির বেটি নাই, ওই তাজা যুবক মানুষটা বসে বসে আল্লাহর কোরআন পড়তেছে। জোরে কান সুবহানাল্লাহ। জিজ্ঞেস করলো, পরদেশি মুসাফির রে, তোমার বাড়ি কোথায়? তুমি এই জায়গার মধ্যে কেমন করে আসলে? আমরা যে বুড়ির বেটিকে রেখে গেলাম তাকে তো আর দেখতে পাই না, বুড়ির বেটি গেল কোন জায়গায়, আর তুমি কোথার থেকে কিভাবে আসলে? আসলে কি বুড়ির বেটি? এবার আল্লাহর বান্দা বলেন, ও মালদ্বীপের বাদশা, বুড়ির বেটি নয়, আমি এই জায়গায় এসেছিলাম। মালদ্বীপের বাদশা তখন ডাক দিয়ে বলে, তোমার কথা শুনে আমাদের বিশ্বাস হয় না, আগামী মাসেও যেই মেয়েটার নাম লটারিতে উঠবে ওই মেয়েটার পরিবর্তে আমরা তোমাকে আবারও পাঠাইয়া দেব। আগামী মাসেও যদি তুমি বেঁচে আসতে পারো, এই দেশের সমস্ত মানুষ হব আমরা মুসলমান। জোরে কান সুবহানাল্লাহ। দেখতে দেখতে এই মাস চলে গেল। এই মাস যখন পার হয়ে গেল বাবা, ওই গত মাসের মতো এই মাসেও হাফেজ আবুল বারাকাতকে সুন্দর করে সাজানো হলো। হাফেজ আবুল বারাকাত বলে, আর ভয় নাই, আল্লাহ রব্বুল আলামিন আমাকে ওই জায়গায় মারবেন না। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এইবার কোনো জাহাজ নাই, দানব মানব কিছু নাই। আলহামদুলিল্লাহ জোরে কোন। আপনারা কি পেছনের ভাইয়েরা কি আলহামদুলিল্লাহ বাড়িতে বলবেন? আরাম মতো ঘুম টুম পাইরা সকালবেলা যখন হলো বাবা, মালদ্বীপের সমস্ত লোকজন চলে আসছে মন্দিরের সামনে, মালদ্বীপের পুলিশ প্রশাসন বাহিনী, এরপরে মালদ্বীপের বাদশাও চলে আসছে। এবার দরজা খুলে ডাক দিয়ে বলে, মুসাফির রে, তোমার পরিচয়টা একটু দাও। এবার আল্লাহর বান্দা ডাক দিয়ে বললেন, আমার নাম হলো হাফেজ আবুল বারাকাত, আমি হলাম আরব দেশের মানুষ। সৌদি থেকে চীন দেশে যাওয়ার পথে রাস্তার মাঝে প্রতিকূল বাতাসের কারণে, ঝড় তুফানের কারণে নৌকা ডুবে সবাই, মানে নৌকা ভেঙ্গে সবাই সমুদ্রের তলদেশে ডুবে মারা যায়। আমি একমাত্র হাফেজ আবুল বারাকাত ওই একটা ভাঙ্গা তক্তার উপর চড়ে হাত দিয়ে সাঁতার কাটতে কাটতে এই বুড়ির বাড়িতে এসে আশ্রয় নিয়েছিলাম। এই হলো আমার পরিচয়। ঠিক আছে, বুঝলাম। মালদ্বীপের বাদশা ডাকতে বলে, ওগো মুসাফির রে, এই মন্দিরের মধ্যে কি কি ঘটনা ঘটে তাই একটু বলো। এতদিন তো কেউ বেঁচে আসতে পারে নাই, এই জন্য শোনারও ভাগ্য হয় নাই। কথা কোন ঠিক কিনা? এই কথা বলার সঙ্গে সঙ্গে হাফেজ আবুল বারাকাত মন্দিরের ভেতরের সমস্ত ঘটনাগুলো বর্ণনা করা শুরু করে দিল। এই ঘটনা বর্ণনা করা আজকে আমার পক্ষে সম্ভব নয়, এখনো 1 থেকে 1.5 ঘন্টা লাগবে। সব কথা শোনার পর এবার মালদ্বীপের বাদশা ডাক দিয়ে বলে, সব কিছু শুনলাম বুঝলাম, কিন্তু আপনারা তো শুনলেন না বুঝলেন না। মালদ্বীপের বাদশা ডাকতে বলে, সব কিছু শুনলাম বুঝলাম, কিন্তু কিভাবে তুমি বেঁচে আসলে? কেউ তো বেঁচে আসতে পারে না। সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা ডাকতে বলে, আমার হাতের মধ্যে একটা কিতাব দেখা যায়, এটা হলো আল্লাহর কালাম। আল্লাহর কালাম কোরআনে কারীম তেলাওয়াতের বরকতে চিরদিনের জন্য আপনাদের এই বিপদ দূর হয়ে গেছে। কিয়ামত পর্যন্ত আর কোনো যুবতী নারীকে মন্দিরে দিতে হবে না। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? সব কিছু শোনার পর এবার মালদ্বীপের সমস্ত লোকজন পুলিশ প্রশাসন সহ হাফেজ আবুল বারাকাতকে ডাকতে বলে, আমাদের এমন মুজিজা, এমন কেরামত জীবনে কোনোদিন কোথাও দেখি নাই, আমাদের সকলকে দেন মধুর কালমা খানা পড়াইয়া, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলুন সাল্লাল্লাহু ইমানের বদৌলতে একজন ইমানদারের ওসিলায় গোটা মালদ্বীপের মানুষ ইসলাম কবুল করেছে। আমরাও মুসলমান, আমরাও চেষ্টা করব অপর ভাইকে মুসলমান বানানোর জন্য। আল্লাহ পাক গোটা বিশ্বের অমুসলিমকে ইসলামের সুশীতল ছায়ার নিচে আসার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আলোচনা কয়টায় শুরু করেছি? হ্যাঁ, 10:45। হ্যাঁ, তাহলে 11:45, 12:45, 1:45 পার হয়ে গেছে, 3 ঘন্টা পার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
জি, সামনে বছর আবার সকালে আসবো। ঠিক আছে, আপনারা দাওয়াত আগের থেকেই যোগাযোগ করিয়েন, দিলওয়ার ভাই তো আছে। আল্লাহ যদি কবুল করে, ভালোবাসা থাকবে মনে, কথা হবে ফোনে।
ইনশাআল্লাহ।
এখন আমরা মোনাজাত দেব, আপনারা একটু মেহেরবানি করে একটু লাইন হয়ে বসলে, একটু কাতারবদ্ধ হয়ে আপনারা একটু সবাই ভিতরে আসেন, একটু কাতার সোজা হয়ে বসলে, হ্যাঁ এইদিকে মঞ্চের দিকে একটু লাইন হয়ে সোজা হয়ে বসেন এইভাবে, তাহলে তবারক দিতে একটু সহজ হবে।
কাতার হও, কাতার হও, লাইন হও, লাইন হও, ওটা আগে আসেন, ওই লাইন আগে আসেন।
হাতে দেবেন না, নিচে রাখবেন। আবার মোনাজাত ধরছে, মোনাজাতের হাতের মধ্যে যেন দিয়ে না, নিচে রাখবেন। কত বড় লম্বা, এখান থেকে সাত মাথা পর্যন্ত।
চোখে পানি নিয়ে আসা লাগবে, শরীরে ভাব আছে।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। সকলে কবরে সালাম দিয়ে দোয়া দরুদ যার যতটুকু জানা আছে করতে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ। আপনার তবারক দেবেন এই সামনের দিক থেকে দেওয়া শুরু করে দেন, অসুবিধা নেই, সবাই তো দোয়া করতেছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। হ্যাঁ, আপনারা তিন চারজন একবারে তিন চার লাইন দিয়ে দেন। আল্লাহুম্মা আমিন।
আমিন,
আল্লাহ রে তোর পাক দরবারে হাত তুলেছি দুই খানা, সন্ধ্যা রাতে বান্দা ঘুমায়, আল্লাহ তোমার ঘুম তো ধরে না, কেমন হবে বান্দার ভালা,
আমিন।
এই তো তোমার বাসনা। ও তোর গনা দিন ফুরাইয়া যাবে, গনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি। ও সেদিন সন্ধ্যার আগে ডুবিবে রে বেলা, এক সেকেন্ডে ভেঙ্গে যাবে তোমার রঙ্গে মেলা। ও সেদিন কার দিবাম জোরে ধমক, কার দিবাম জোরে ধমক, কার মাথায় ভাঙবে লাঠি। ওই যে দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, अल्लाह अल्लाह मोमिनों का काम है, अल्लाह अल्लाह तू मेरा गफ्फार है, अल्लाह अल्लाह तू मेरा सत्तार है। রব্বুল আলামিন আল্লাহ এই kahaloo থানায় pabohara এলাকায় আয় আল্লাহ ইসলামী মহাসম্মেলনের কোরআনের ময়দানে বসে ঘন্টার পর ঘন্টা রব্বুল আলামিন বিভিন্ন মাহফিলে দেখা যায় কালেকশন শুরু হলে মাহফিল ভেঙে যায়, কিন্তু কোরআনের আকর্ষণে এই মাহফিলটা ভাঙে নাই। আয় আল্লাহ 10,000, 5,000, 1,000, 2,000, 500, 100, যাকে যেটুকু তৌফিক দিয়েছ তোমারই দেওয়া ধন তোমার ঘরে তোমার নবীর মাদ্রাসার জন্য সাহায্য করেছে রে আল্লাহ। আয় আল্লাহ তাআলা, রাত গভীর হয়ে গেল, দিন যখন শেষ হয়, রাত যখন শুরু হয়, দুনিয়ার অফিস আদালতগুলো সব বন্ধ হয়ে যায়। আর রাত যত গভীর হয় রহমতের দরজাগুলো জাঁকজমকের সঙ্গে খোলা হয়ে যায়। আয় আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ, দুনিয়ার কোন ফকির মিসকিন কোন মনিবের দরজায় গিয়ে যদি হাত পাতায়, আর যদি খালি হাতে ফিরে দেয় অন্যের দরজায় গিয়ে হাত পাতায়, আমরা এমন ফকির তোমার দরবারে হাত পেতেছি গো আল্লাহ, তুমি যদি আমাদেরকে খালি হাতে ফিরে দাও, কার কাছে দাঁড়াবো, কার কাছে যাব, মনের দুঃখ বলিব, এমন দরদি ভবে কেউ হলো না। দরদের মা ছিল সেও মরিয়া গেল গো, দরদের বাবা ছিল সেও মরিয়া গেল গো, কে আমায় আদর সোহা করিবে, এমন দরদি ভবে কেউ হলো না। রব্বুল আলামিন আল্লাহ, দুনিয়ার কোন সন্তান যদি তার মাকে যদি আঘাত দেয়, কষ্ট দেয়, আবার এক ঘন্টা পর ফিরে এসে যদি মার কাছে ক্ষমা চায়, এমন নিষ্ঠুর মা নাই সন্তানকে ক্ষমা না করে থাকতে পারে। আয় আল্লাহ, সেই মায়ের চেয়েও লক্ষ কোটি কোটি গুণে তোমার দয়া বেশি গো আল্লাহ। তুমি যদি আমাদেরকে মাফ না করে দাও, আয় আল্লাহ, মেহেরবানি করে রহমত বরকত দিয়ে ভরপুর করে দাও। রব্বুল আলামিন আল্লাহ, অনেকে দোয়া চাইছে, অনেকে অসুস্থ, অনেকে বেকার, অনেকের কঠিন রোগ, তোমার চাইতে বড় ডাক্তার এই পৃথিবীতে আর কেউ নাই গো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, এই মাদ্রাসাকে ফোরকানিয়া মাদ্রাসা করার জন্য যে উদ্যোগ নিয়েছে আল্লাহ, তোমার বান্দা বান্দি সকলের সহযোগিতায় মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর করে নাও। যার জায়গা দেওয়ার সামর্থ্য আছে আল্লাহ, তাকে জায়গা দেওয়ার জন্য কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আমার পাশে বসা দিলওয়ার ভাই আমাকে শুরু থেকেই সব সময় যোগাযোগ, ফোনে কথাবার্তা বলেছে আল্লাহ, খোঁজ খবর নিয়েছে, হুজুর কেমন আছেন। রব্বুল আলামিন আল্লাহ, আমার ভাই সহ আরো এই যুব সমাজ, এই মাহফিলের কর্তৃপক্ষ এবং আমার সামনে যারা বসে আছে আল্লাহ, যারা আমাকে অত্যন্ত মহব্বত ভালোবাসা দিয়ে সম্মান করে ধন্য করেছে আল্লাহ, কিন্তু আমি তো তাদেরকে কিছুই দিতে পারলাম না। অন্তর খুলে সকলের জন্য দোয়া করে দেই, এদেরকে তুমি মাফ করে দাও, এদের ব্যবসার মধ্যে তুমি বরকত দিয়ে দাও, এদের হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও, এদেরকে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানায় দাও। আয় আল্লাহ, এইরকম করণের মাহফিল বৎসরে বৎসরে করার মতো তৌফিক দিয়ে দাও রব্বুল আলামিন। পরিশেষে আর একটা কথা তোমার কাছে বলি, এখানে আমাদের অনেকেরই মা বাপ দুনিয়ায় বেঁচে নাই, মা বলে ডাক দেওয়ার মতো কিছু নাই গো আল্লাহ, বাবা বলে ডাক দেওয়ার মতো কিছু নাই গো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, জনম দুঃখিনী মা কত কষ্ট করে লালন পালন করেছে, 10 মাস 10 দিন পেটের মধ্যে বোঝা বইছে, মার কলিজার মধ্যে লাথি মেরে দুনিয়ায় এসেছি। মার কবরের কিনারে দাঁড়াবার সময় হয় না, বাবার কবরের পাশে দাঁড়াবার সময় হয় না। তোমার বন্ধু বলেছে, নিজের সন্তান যখন মা বাবার নামে চোখের পানি ছেড়ে দেয়, চোখের পানি চোখ থেকে বের হয়ে নাকের কাছে আসার আগে আগে বাপ মার কবরের আযাব মাফ হয়ে যায়।
আমিন।
আয় আল্লাহ তাআলা, যেই দিন গো মালাকুল মউত পাঠাইবা, এই এলাকার সমস্ত মা বোনদেরকে ইসলামের সুশীতল ছায়ার নিচে চলার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, যেই দিন গো মালাকুল মউত পাঠাইবা, মোদের নামে নোটিশ জারি করবা। যেই দিন গো মসজিদের ওই কোনার ওই পালকি মোদের বাড়িতে পাঠায় দিবা, ওই দিন আমাদের মুখে জারি রেখে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।